সত্যিই কি গ্রেফতার হবেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট? আন্তর্জাতিক অপরাধ আদালত তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করলেও বিশ্লেষকরা বলছেন, তা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা খুবই কম। গ্রেফতার করতে পারে এমন কোনো দেশে আর যাবেন না তিনি। এদিকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোকে ICC র সিদ্ধান্তকে সম্মান জানানোর আহ্বান জানিয়েছেন সংস্থাটির পররাষ্ট্র বিষয়ক প্রধান Josep Borrell।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গাজায় নির্মম বর্বরতা চালানোর এক বছর পর প্রথমবার আন্তর্জাতিক কোনো আদালতে অভিযুক্ত হলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট। মানবতা বিরোধী অপরাধ ও যুদ্ধাপরাধের অভিযোগে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত বা ICC র জারি করা গ্রেফতারি পরোয়ানা বাস্তবায়নের সম্ভাবনা কতটুকু? বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহু ও গ্যালান্তের গ্রেফতার হওয়ার সম্ভাবনা নেই। এই আদালতের একশো বিশ সদস্য দেশের নেতানিয়াহুকে গ্রেফতারে বাধ্যবাধকতা রয়েছে। যদিও এদের মধ্যে মিত্র কয়েকটি দেশ এরই মধ্যে চুক্তি ভঙ্গ করে নেতানিয়াহুকে গ্রেফতার না করার বার্তা দিচ্ছেন। তবে বিশ্লেষকরা বলছেন, ঝুঁকি এড়াতে এখন থেকে এসব দেশকে এড়িয়ে চলবেন ইসরায়েলি প্রধানমন্ত্রী।
I think the decision was to be expected. And I think the reason it is happening now is because the trend continues.
আমি মনে করি না Netanyahu গ্রেফতার হবেন, কারণ যেসব দেশ তাকে গ্রেফতার করতে পারে সেসব দেশ সফরের ঝুঁকি তিনি নেবেন না।
The war in Gaza is continuing.
তবে এই সিদ্ধান্তের ফলে তার স্বাধীনতা কমল, অনেক দেশেই আর যেতে পারবেন না।
Palestinians are killed, maimed, deprived of food every single day.
এ সময় ডোনাল্ড ট্রাম্পের সাথে তার সম্পর্ক আরও মজবুত হবে।
And the, the war has been going on for too long.
অবশ্য ঘনিষ্ঠ মিত্র হওয়া সত্ত্বেও ইউরোপের অনেক দেশ নেতানিয়াহুকে গ্রেফতার করতেও পারেন। ICC র সিদ্ধান্তকে মেনে নেওয়ার কথা আগেই জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। এবার সদস্য দেশগুলোকে পরোয়ানার সিদ্ধান্ত বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন সংস্থাটির পররাষ্ট্র বিষয়ক প্রধান Josep Borrell।
Said before, the tragedy in Gaza has to stop.
গাজায় যা ঘটছে তা বন্ধ হওয়া উচিত।
And now I will be very sober in my comment.
নেতানিয়াহুকে গ্রেফতারের সিদ্ধান্ত রাজনৈতিক নয়, এটি একটি আন্তর্জাতিক আদালতের সিদ্ধান্ত।
It is not a political decision.
আদালতের এই সিদ্ধান্তকে সম্মান দেখানোর পাশাপাশি বাস্তবায়ন করা উচিত।
It is a decision of the court, of the Court of Justice, of the International Court of Justice.
আন্তর্জাতিক অপরাধ আদালতের সাথে সম্পৃক্ত সকল দেশ যারা ইউরোপীয় ইউনিয়নের সদস্য, তাদের এই সিদ্ধান্তকে বাস্তবায়ন করতে হবে।
And decision of the court has to be respected.
এর আগে ইউক্রেন যুদ্ধের জেরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি করে ICC. সেই পরোয়ানা নিয়ে এরই মধ্যে একাধিক দেশ সফর করে ফেলেছেন Putin. Mostafa Mahmud, Jamuna news.